এখানকার লোক অত্যন্ত ভদ্রলোক, তারা লাইন ধরে সিরিয়াল করে ত্রাণ সংগ্রহ করছে এবং আমরা ত্রাণ দিয়েও অত্যন্ত আনন্দিত। দুই চারজন লোক এদিক সেদিক থাকবে, তো যারা আসে মোটামুটি সবাই ভদ্রলোক এবং তারা সুন্দর সুশৃঙ্খলভাবে ত্রাণ সংগ্রহ করছে। এই জন্য আমি আল্লাহ
আমরা আসলে বন্যার মধ্যে যে মানুষগুলি অসহায় অবস্থায় আছে, আশ্রয় কেন্দ্রে আছে, যে আশ্রয় কেন্দ্রগুলি অবহেলিত ছিল, আমরা এলাকাবাসীর সাথে যোগাযোগ করে আমার এই যে এই যে ছোট এই ছোট মেয়েটা আমার ভাগ্নি, হ্যাঁ, ওর সহযোগিতা নিয়ে ও বলছে যে এখানে ত্রাণ আসে নাই, যার জন্য আমরা তো ওর নেতৃত্বে ও ও ওই জায়গাগুলি দেখাইছে। এই জায়গার মানুষগুলি হতদরিদ্র মানুষ, এখানে ত্রাণ পৌঁছায় নাই। যেই যে জায়গায় ত্রাণ পৌঁছায় নাই, আমরা আমাদের হাজী আব্দুল কাদের জামে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের পক্ষ থেকে, নূর মসজিদের পক্ষ থেকে, শাহ সাহেব জামে মসজিদের পক্ষ থেকে এবং এলাকাবাসীর সাধারণ মুসলিমদের পক্ষ থেকে তা আমরা ত্রাণ নিয়ে আসছি। প্রায় পনেরোশো লোকের খাবার আগে কুক রান্না করে নিয়ে আসছি। দুই টনের মতো আছে পানি, ওরস লাইন, তারপরে আছে মেডিসিন, বাচ্চাদের মেডিসিন, বাচ্চাদের জ্বরের সিরাপ, প্যারাসিটামল, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, বিভিন্ন আমাদের আমাদের মা বোনদের জন্য কিছু ন্যাপকিনের ব্যবস্থা করেছি, হ্যাঁ, যাতে করে তারা ব্যবহার করতে পারে। আলহামদুলিল্লাহ আমরা যেভাবে দিতেছি স্বতঃস্ফূর্তভাবে মানুষগুলি আসলে এখানে অনেক নিরীহ মানুষ ছিল, তারা ত্রাণ পায় নাই, তো আমরা সাধ্যমতো চেষ্টা করেছি, আমরা সার্থক ইনশাআল্লাহ। আমরা এভাবে ধারাবাহিকভাবে আজকে সারাটা দিন আমরা ত্রাণের কাজ অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। সমাজের সর্বস্তরের মানুষদের কি এগিয়ে আসা উচিত, কারণ কে কখন বিপদে পড়বে। এখানে আসলে স্মরণকালের সবচাইতে ভয়াবহ বন্যা হয়েছে আমাদের বাংলাদেশে। আমি দেখছিলাম এইটি এইটে অষ্টাশি সালে অষ্টাশি সালে দেখছিলাম যে বন্যা হয়েছিল এরশাদ সরকারের আমলে। আবার এই যে কেয়ারটেকার গভর্নমেন্টের সময় এই যে বন্যা হলো, আকস্মিক বন্যা, এটা আমাদের জন্য একটা দুর্যোগ, বাংলাদেশের মানুষের জন্য দুর্যোগ। সমাজের যার যে যেভাবে আছে, যে যে যেখান থেকে পারে সহযোগিতা করা দরকার মানুষদেরকে। আসলে মানুষগুলি খুব এখানে অনাহারে আছে, কষ্টে আছে, তাদের কষ্ট দেখে আমি আসলে নিজে মর্মাহত, নিজে কষ্ট। এই ত্রাণ ত্রাণের কাজ করতে যে আজকে প্রায় এক সপ্তাহ যাবত আমরা ব্যস্ত ছিলাম। সানিও ছিল আমাদের সাথে, আপনিও ছিলেন, আমার অন্যান্য কর্মীরা যারা আছে, আমার এই যে ভলান্টিয়াররা, এখানে শারমিন আছে, ওনারা আছে, দিতে পারছি, ওনারাও নিচ্ছে। আমরা কাপড় নিয়ে আসছি, তারপরে আমরা ভেজিটেবল মিক্সড সবজি নিয়ে আসছি, খিচুড়ি নিয়ে আসছি, ওরস লাইন, প্যারাসিটামল, গ্যাস্ট্রিকের ট্যাবলেট, বাচ্চাদের জন্য সিরাপ, বিভিন্ন বিভিন্ন রকমের মেডিসিন আমরা নিয়ে আসছি ইনশাআল্লাহ।
চারশো লোকের খাবার দিতে পারছি আমরা। তো এখন আমরা এর থেকে ভিতরে আরো ভিতরে পাঁচ নাম্বার একটা ত্রাণ আশ্রয় কেন্দ্র আছে, এখন আমরা ওখানে যাব। ওখানে প্রায় সত্তর লোকের খাবার দিতে হবে আর কি। তো এখানে আমরা ওখানে আমরা খাবার দেবো এবং পানি দেওয়ার চেষ্টা করছি।
আর এখানে কিছু লোক অসুস্থ আছে, কিন্তু আমাদের ভুল হয়েছে, আমরা নাপা ট্যাবলেট নিয়ে আসতে পারিনি। আমরা এখানে দেখি ডাক্তার দোকানে কতগুলো নাপা ট্যাবলেট আছে, সেই নাপা ট্যাবলেট আমরা কিনে এখান থেকে তাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা একত্রিত হয়ে মসজিদ কমিটির পরামর্শের মাধ্যমে এই এলাকায় ত্রাণ নিয়ে আসছি। এখানের ভিতরে আমাদের প্রায় পনেরোশো পনেরোশো লোকের খাবারের ব্যবস্থা আমরা পাক করে নিয়ে আসছি। তার সাথে সাথে কাপড়, নগদ অর্থ, এছাড়া ওষুধপত্র ইত্যাদি নিয়ে আসছি। তো আমরা চেষ্টা করতেছি যেন যে ত্রাণগুলি যথাযথ জায়গায় পৌঁছে। এই জন্য আমরা অনেক ভিতরে, এটা সেনবাগ থেকে আরো আরো প্রায় দশ পনেরো কিলোমিটার ভিতরে আমরা এসেছি, যেখানে এসে আসলে এখানে মানুষগুলি খুবই অসহায় অবস্থায় আছে। তো আমরা প্রথমে ওখানে প্রথম দুই ট্রাক নিয়ে আসছিলাম। এখান থেকে প্রথম ট্রাকে আমরা এই যে এখানে যে মোহাম্মদ আব্দুল আলী উচ্চ বিদ্যালয়, এখানে আমরা প্রথমেই ত্রাণ বিতরণ করলাম। এখানে লোকগুলি অত্যন্ত ভালো এবং সুন্দরভাবে তারা ত্রাণ গ্রহণ করেছেন, আমরাও সুন্দরভাবে দিতে পেরেছি। এবং প্রত্যেকটা রুমে এক কেস করে দুই লিটারের পানি আমরা দিয়েছি, ছয়টা করে। এরপরে সেখানে স্যালাইন এবং খাবার, এখন খাবারের মতো খাবার, প্রয়োজনীয় নগদ অর্থ এবং কিছু ওষুধ ইত্যাদি আমরা দিয়েছি। তো মানুষ মানুষের উপকারের জন্য, মানুষ মানুষের বিপদের সময় পাশে থাকার জন্য। আজকে হয়তো এই এলাকায় প্লাবিত হয়েছে, মানুষ কষ্টে আছে, আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। আল্লাহ পাক হয়তো আমাদেরকে কোনো এক সময় বিপদের সময় আমাদের পাশে মানুষ দাঁড়াবে। আর মানুষের খেদমত এটা একটা বড় ইবাদত। আল্লাহ পাক আমাদেরকে এই ইবাদতে শরীক হওয়ার এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা সেই দায়িত্বগুলি এখানে এলাকার মানুষেরকে বুঝাই দিতে পারছি, এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি।